আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিআরটিসি ঘরমুখ মানুষের সহজ ও আরামদায়ক যাত্রা নিশ্চিতকরণে আগামী তেসরা জুন থেকে ঈদ স্পেশাল সার্ভিসের আয়োজন করেছে। গতকাল বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এই উপলক্ষে আগামী চব্বিশে মে শনিবার থেকে বিআরটিসি সংশ্লিষ্ট সকল ডিপো হতে অগ্রিম টিকিট বিক্রয় শুরু হবে এবং আগামী চোদ্দই জুন পর্যন্ত ঈদ সার্ভিসের বাস চলাচল করবে। রংপুর নগরী সহ জেলার বিভিন্ন স্থানে গতকাল রাত থেকে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় রংপুরে একশো একানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সকাল নটায় ডালিয়া ও কাউনিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে গতরাত থেকে অবিরাম বৃষ্টি হওয়ায় কুড়িগ্রাম ও আর আশেপাশের এলাকায় জনজীবনের বিপর্যয় নেমে এসেছে। বৃষ্টির কারণে শহরে অনেক জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগারে ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবল চন্দ্র রায় জানান, গত চব্বিশ ঘন্টায় জেলায় সত্তর দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপাত অব্যাহতভাবে আরও কয়েকদিন চলবে বলে তিনি জানান। কোরবানির পশুর চামড়া সংরক্ষণ, লবণ সরবরাহ ও ব্যবস্থাপনা বিষয়ক এক আলোচনা সভা গতকাল কুড়িগ্রাম কালেক্টর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় জানানো হয়, চামড়া শিল্প আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ হলেও শুধুমাত্র সঠিক সংরক্ষণ ও ব্যবস্থাপনার অভাবে প্রতি বছর ঈদুল আজহার বিপুল পরিমাণ চামড়া নষ্ট হয়ে যায়। স্থানীয়ভাবে চামড়া সংরক্ষণের মাধ্যমে ব্যবসায়ীদের স্বাবলম্বী করতে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানানো হয়। এ সময় জেলা পর্যায়ে বিভিন্ন বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। ঈদুল আজহা উপলক্ষে কোরবানির পশুর হাট ব্যবস্থাপনা, ক্রেতা বিক্রেতা ও দূরের ব্যবসায়ীদের নিরাপত্তা বিষয়ে এক সভা আজ কুড়িগ্রামের রৌমারী উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় হাটগুলোতে নিরাপত্তা কর্মী মোতায়েন, নিজস্ব কর্মী নিয়োগ, প্রাণী চিকিৎসক ও প্রাণী স্বাস্থ্যকর্মী নিয়োগ এবং জাল টাকা শনাক্তকরণ যন্ত্র প্রস্তুত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এতে প্রাণী সম্পদ কর্মকর্তা, থানার অফিসার ইনচার্জ, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা সহ পশুর হাটে ইজারাদারগণ উপস্থিত ছিলেন। বাল্যবিবাহ নিরসনে নেতিবাচক সামাজিক রীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তোলার লক্ষ্যে আজ সকালে রংপুর নগরীর একটি কনফারেন্স রুমে এক কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় বক্তারা বলেন, বাল্যবিবাহ কেবল একটি আইনি অপরাধ নয়, এটি আমাদের সমাজ ও সংস্কৃতির একটি গভীর সমস্যা। এই সমস্যা দূর করতে হলে পরিবারের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। মেয়েদের শিক্ষিত করে সমাজে তাদের অবস্থান শক্তিশালী করতে হবে। একটি বেসরকারি সংস্থার আয়োজনে কর্মশালায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর তুহিন ওয়াদুদ ও অ্যাডভোকেট আফরোজা শারমিন কণা। এতে রংপুরের বিভিন্ন উপজেলার সাংবাদিক, সমাজকর্মী, শিক্ষক, জনপ্রতিনিধি ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় বজ্রপাতে রুম্মান মিয়া লিমন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। আজ সকালে উপজেলার ইদিলপুর ইউনিয়নের তাজনগর এলাকায় কৃষি কাজ করতে মাঠে গেলে বজ্রপাতে তার মৃত্যু হয়। ইদিলপুর ইউনিয়ন পরিষদের সদস্য মোখলেসুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রামীণ অবকাঠামো পুনর্বাসন প্রকল্পের আওতায় কুড়িগ্রাম জেলায় চিলমারী উপজেলায় রানীগঞ্জ ইউনিয়নের রাজারহাট এলাকায় পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ একটি ব্রিজ নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এর জন্য ব্যয় করা হচ্ছে দশ লাখেরও বেশি টাকা। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের সত্তর শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হবে বলে কথা রয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি মৌসুমে রংপুর জেলায় তিন হাজার তিনশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে বিভিন্ন জাতের আম চাষ করা হয়েছে। এর মধ্যে এক হাজার নয়শো হেক্টরের বেশি জমিতে চাষ করা হয়েছে আঁশবিহীন সুমিষ্ট হাঁড়িভাঙা আম। এবার হাঁড়িভাঙা আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পনেরো হাজার মেট্রিক টনের বেশি। আমের মুকুল দেরিতে আসায় এবারে হাঁড়িভাঙা আম বিক্রির আনুষ্ঠানিকতা পিছিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রতি বছর হাঁড়িভাঙা আম জুন মাসের বিশ তারিখে আনুষ্ঠানিকভাবে বাজারজাত করা হলেও এবার দুই সপ্তাহ পিছিয়ে যেতে পারে। কৃষি অফিস জানিয়েছে, ঈদুল আজহা বন্ধের পর আম বাজারজাত হলে দাম ভালো পাওয়ার আশা করছে আম চাষিরা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।